আমি অবাক হয়ে দেখি চেয়ে, অবাক হয়ে, আমি অবাক হয়ে দেখি চেয়ে অপূর্ব তোমার লীলা।
বুঝতে পারি না খেলা, বুঝতে পারি না খেলা।
তুমি একবার কারো করাবো আবার করো পর, বেঁধে দিয়ে মিলন বাসর ভাঙিছ তারপর। তুমি একবার কারো করাও, নিরপেক্ষ কিন্তু ছিল সর্বজন। তুমি কেন এই রাজনীতিতে এলে? ভালো করে তুমি আমায় বলবে বটে খুলে। আইলে যদি তুমি আবার আমার কাছে কও, এই তৃণমূল না করে কেন বিজেপি হও, বিজেপিতে কেন তুমি করেছো যোগদান? ভালোভাবে সবাই তুমি দেবে সমাধান। এই যে কাজ না কাটো আইলে আমার কাছে তুমি আবার বলবে এবার খুলে। এই লোকসভাতে তুমি দাঁড়ালে যখন ভালোভাবে আদি তুমি করিবে বর্ণন, এর মূলে কি কারণ আছে একটু খুলে তুমি বলবে আমার কাছে। সবাই ব্যক্ত করে চরাচরে, নাকি ব্রাহ্মণ্যবাদী বলে যারে, এই বিজেপি নাকি ব্রাহ্মণবাদী দল। ভালোভাবে তুমি আবার বলবে সভাতল। এই জন্য মনে মনে আর আমি বলবো না, এই পর্যন্ত ছেড়ে দেবো কিনা। এইখানে আমার কথা সাঙ্গ হয়ে গেল। প্রেমানন্দে ভক্তবৃন্দে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। যত করো চালাকি পাছে দেখো জ্বালাকি। যত করো চালাকি ও ভাই পাছে দেখো জ্বালাকি, কর্ম অনুযায়ী ফল রে মনুয়া। হ্যাঁ, বুঝিয়া সামাল হয়ে চল।
বুঝিয়া সামাল হয়ে।
ঠাকুর ভবা পাগলার যুগল পদ্ম হৃৎপদ্ম করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। আজ এসেছেন যত নরনারী সকলের চরণ ধরি আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। আমার বিপক্ষ কবি যিনি নিশিকান্ত সরকার, তিনি আমাকে তিনখানি প্রশ্ন করেছে দান। ডেকে বলল, সবার ঠাই কোনো কবিকে কোনো রাজনীতি করতে দেখি নাই, তুমি অসিত সরকার মহাশয় সম্পর্কে আমার দাদা হয়, আমি প্রণাম করি আমার দাদার পায়। বয়স খুব বেশি কম নয়, হয়তো 1 বছর 6 মাসের বড় ছোট আমরা। ঠিক আছে, ভালো প্রশ্ন করেছে।
বাবা গুরুচাঁদ ঠাকুরের জীবনী যখন আমি পড়লাম, দেখলাম উনি বলেছেন যে জাতির রাজা নাই সে জাতির তাজা নাই। যদি রাজনীতি না করা হয়, আর যদি এসটি সম্প্রদায়, এসসি সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়, ওবিসি সম্প্রদায় রাজনীতিতে জায়গা না পায়, তাহলে তারা পার্লামেন্টে গিয়ে তাদের কথা কে বলবে? এই জন্যে বিজেপি 7টা মোর্চা করেছে তাদের কথা বলার জন্য। বিজেপি প্রত্যেককে টিকিট দিয়েছে সমস্ত দল। কে বলছে তোমার কাছে দাদা যে বিজেপি একটা ব্রাহ্মণ্যবাদী দল? কখনোই না। যে বিজেপি দলের রাষ্ট্রপতি দেশের সবচাইতে বড় পদের অধিকারী, তিনি কে বর্তমান? বলুন, জোরে বলুন। আমার মা দ্রৌপদী মুর্মু, সে একদম ভূমিকন্যা, তাই না? তাহলে বিজেপি যদি ব্রাহ্মণ্যবাদী দল হতো, তাহলে এসটি সম্প্রদায়ের একজন মাকে সবার উপরের চেয়ারে কি বসাতো, যাতে প্রধানমন্ত্রী যে গেলেও মাথা ঠুকতে হয়? দাদা, তোমাকে যারা বলেছে সেটা চোর ছাড়া তারা আর কিছু নয়, ওটা যে চোরের দল। ওরা আর কিছু দিয়ে পারে না, তারপরে গালাগালির ক্যাসেট বের করে, আরে কায়দা, আর কিছুতে পারে না। আমি কেন গেলাম শোনো, এই জন্য যে জাতি রাজা নাই সে জাতি তাজা নাই। এবং বাবা গুরুচাঁদ এমন কোন জায়গা নাই যে তারা খায় নাই, সব জায়গা খেয়েছে। কে দেখো না, শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তর সহ জেলে, যাকে তিনি বীরের সম্মান দিয়ে আনবেন বলেছিলেন, সে এখন তিহারে। চালাকি বজ্জাতি দিয়ে মানুষকে বেশি দিন ভুলানো যায় না। বাংলার মানুষ জেগে।